নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ অনেক সকালে প্রায় ভোর 5টা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে নিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরের জায়গাটাও মুছে বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার আজকে ঠাকুরের অনেক বাসন, তাই আগে বাসনগুলো মেজে ধুয়ে জল ঝরতে রেখে দিলাম, শুকিয়ে গেলে ঘরে রেখে দেব। আর আমার পছন্দ মতো আমার বোন এই ব্যাগটা এনে দিয়েছে। হাতে কাঁধে যেহেতু খুব ব্যথা, তাই কোথাও গেলে সাইড ব্যাগ নিতে খুব অসুবিধে হয়। আর আগের একটা ব্যাগ রয়েছে, তাও এই ব্যাগটা এনে দিল। এখন সব ঘরের বিছানাগুলো ঝেড়ে নিয়ে ঘরের কিছুটা ফার্নিচার ডাস্টিং করে ঘর ঝাড় দিয়ে মুছে নেব। সকালে যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা যায়, ঘরের কাজবাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তবে অনেকেই ভেবে থাকে সকালে উঠব, কিন্তু অভ্যাস না থাকলে না ওঠা যায় না। যারা 7টা 7:30টায় ঘুম থেকে ওঠে, তারা যদি ভাবে আমি ভোর 5টায় উঠব, উঠতে পারবে না। উঠে পড়লেও তাদের ঝিমঝিম লাগবে, ঘুম ঘুম পাবে, ঠিক কাজেও যে এনার্জি পাবে তাও পাবে না। সুতরাং উঠে তো কোনো লাভ নেই। হ্যাবিটটা ধীরে ধীরে চেঞ্জ করতে হবে। প্রতিদিন 5-10 মিনিট করে আগে উঠতে উঠতে একদিন দেখা যাবে যে অনেক ভোরে উঠতে পারবে। ভোরে উঠলে হয় কি, ঘর গোছানো বা যে কোনো কাজ অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তাই টাইমের মধ্যে কাজ শেষ না হওয়ার যে টেনশান, সেটাও কিন্তু অনেকটা কমে যায়। আমিও মাঝে মাঝে একটু লেট করে উঠি, তবে প্রতিদিন যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তাই হ্যাবিটটা রয়ে যায়, কোনো প্রবলেম হয় না। এরই মধ্যে ঘরগুলো ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। এখন চেয়ার পাপোশগুলো সব জায়গা মতো রেখে দেব আর সকালে টিফিনটা করে নেব। এখন ঘর বাড়ি মোটামুটি সব পরিষ্কার গোছানো, এতে কিন্তু একটা বিশাল শান্তি। এখন অনেকটা নিশ্চিন্তে সকালের টিফিনটা করে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আবার নিউজ পেপারটাও দিয়ে গেছে, সেটাও পড়তে পড়তে টিফিনটা করে নেব। আর টিফিনে নিয়েছিলাম একটা ডিম সিদ্ধ, কাঁচা ছোলা, ভেজানো সবুজ মুগ আর দুটো খেজুর।
আমাদের মতো Housewife-দের সংসারের সব কাজ করতে করতে, সব দিক মেনটেন করতে করতে দিন শেষে দেখা যায় নিজের জন্য আর কোনো সময় পেলাম না বা সময় বের করতে পারলাম না। তাই যদি নিয়মের মধ্যে কাজগুলো করা যায় টাইম সেট করে, তাহলে অল্প হলেও নিজের জন্য সময় পাওয়া যায়। টিফিনটা করে নিয়ে এখন আবার বাজারে গেছিলাম কিছু সবজি বাজার করতে। আর বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীর ঘট পাতবো, তাই ফুল বেলপাতা আনতে আর টুকটাক বাজার করতে। আর আজকে না দুবার বাজারে গিয়েছিলাম, একবার সবজি বাজার এনেছি আর একবার এই যে কটা দেশি মুরগির ডিম, ফুল আর গরম মশলা গুঁড়ো। বাজার থেকে এসেই ছাতা, ব্যাগ সব কিছু একবারে জায়গা মতো গুছিয়ে রাখছি। কোনো জায়গা থেকে এসে যদি এইরকম কিছু জিনিস সাথে সাথে গুছিয়ে রাখা যায় তাহলে না ঘরটা অনেকটাই অগোছালো কম হয়। কাজটা পরে হলেও আমাকেই করতে হবে, তাই সাথে সাথে করে নিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং যদি বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর বাজার থেকে আনা সবজিগুলো সব এক এক করে ঢেলে রাখছি। এই যে সকাল থেকে একের পর এক কাজ করে যাচ্ছি, এতে না শরীরে খুব একটা ক্লান্তি আসে না। আর দেখেছি কাজ না করে শুয়ে বসে থাকলে শরীরটা বেশি খারাপ লাগে, আর কাজের মধ্যে থাকলে মাথার মধ্যে উল্টোপাল্টা চিন্তাও কম আসে। যে যতই পজিটিভ মাইন্ডের হোক না কেন, কাজ না থাকলে না শুয়ে বসে থাকলে মাথার মধ্যে নেগেটিভ চিন্তা আসবেই। শুয়ে বসে আমরা কি করব? সে হয়তো মোবাইলটা দেখব বা টিভি দেখব। এই জন্য যে কোনো কাজ বা ভালো কাজে নিজেকে ইনভলভ করা দরকার। এটা অন্য কারোর জন্য নয়, নিজের শরীর আর মন ভালো থাকে এতে। এই তো সব সবজিগুলো ঝুড়িতে ঢেলে রেখে এখন বাজারের ব্যাগটাও ভালো করে গুছিয়ে এই যে গার্ডার দিয়ে রেখে দেব। সব বাজারের ব্যাগ আমি এইভাবে গার্ডার দিয়ে রেখে দিই, এতে হয় কি অনেকটাই জায়গা কম লাগে। আর এইরকম কিছু কাপড়ের ব্যাগের মধ্যে আমি সবজিগুলো রেখে দিই, তারপরে ফ্রিজে রাখি। একটু ময়লা হলে আবার বেশ কিছুদিন পর ফেলে অন্য ব্যাগ ইউজ করি। এতে সবজি ফ্রিজে অনেক দিন ভালোও থাকে, আর যখন যেই সবজি কাটবো ব্যাগ ধরে নিয়ে আসি, অসুবিধা হয় না। আর আগের কিছু পটল আর গাজর ছিল। আর আমাদের ফ্ল্যাটের নিচেই যেহেতু সবজি বাজার রয়েছে, বাজারে গেলে বা কোনো কারণে নিচে গেটের কাছে গেলেও এত রকম সবজি দেখি খুব ভালো লাগে। আজকে এই তো এনেছি কুদরি, ভেন্ডি, উচ্ছে, টমেটো, সজনের ডাঁটা, ফুলকপি, আরও অনেক রকমের সবজি।
ধনেপাতাগুলো সব গোড়াগুলো কেটে নিয়ে টিস্যু পেপার দিয়ে একটা বক্সে ভরে রেখে দিলাম। সব সবজিগুলো গুছিয়ে রাখলেও আর লঙ্কাগুলো কিন্তু পরে বোটা ছাড়িয়ে নেব। এখন সংসারে আরও অনেক কাজ পড়ে আছে, এখন লঙ্কার বোটা ছাড়াতে বসলে হবে না। ফ্রিজের ভেতরটা হালকা একটু নোংরা হয়েছে আর সবজি রাখার জায়গাটাও। এখন একটা ভেজা ওয়াইপ দিয়ে ভালো করে একটু মুছে নেব আর সবজি রাখার জায়গাটাও ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে মুছে নেব। তারপর ভাবছি সবজিগুলো রাখবো। আরও কিছুদিন পর পরিষ্কার করলে হতো, কিন্তু বেশি নোংরা হয়ে যাবে, তাই ভাবলাম হালকা করে মুছে রাখি। ঘর বাড়ি পরিষ্কার করা বা গুছিয়ে কাজ করার জন্য সেরকম কিন্তু কোনো নিয়মের মধ্যে থাকতে হয় না, একটু গুছিয়ে বুদ্ধি করে কাজ করলেই হয়ে যায়। আর এই যে হরলিক্স রাখার যে কন্টেনারটা, এর মধ্যে মেয়ের ড্রাই ফ্রুটস থাকে, pumpkin seeds, walnut, almond, sunflower seeds এইসব রেখে দিই। কী কী কাজ করব সেটা যদি একটু প্ল্যান করে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আগের দিন রাতে বা সকালে মনে মনে যদি ভেবে রাখা যায় সকাল থেকে আমি স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করব আর এই টাইমের মধ্যে করব, তাহলে না নিজেই নিজেকে একটা তাড়া দিতে থাকি, সাথে সাথে কাজগুলোও হয়ে যায়। এখন এই সবজি রাখার জায়গাটা ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আজকে আর রোদে শুকোনোর জন্য দিয়ে বেশি সময় নষ্ট করলাম না, ধুয়ে সাথে সাথে মুছে সবজিগুলো রেখে দেবো, কারণ এখনও অনেক কাজ বাকি রান্না করা ছাড়াও। আর সাথে সাথে যেহেতু মুছে রাখছি তাই ভালো করে শুকনো করে মুছে নিচ্ছি। এই তো সবজি রাখার জায়গাতে সবজিগুলো রেখে গুছিয়ে নিলাম। এটা কিন্তু আমি সকালেও ভাবিনি করব, তাহলে তো বাজারে যাওয়ার আগেই ফ্রিজটা ভালো করে মুছে নিতে পারতাম। দেখলাম একটু ময়লা হয়েছে, দেখতে খারাপ লাগছে, তাই পরিষ্কার করে রাখলাম। নিচে মাছ বিক্রি করে ভাইটাকে চিংড়ি মাছ নেব বলে ওকে টাকাটা দিয়ে এসেছিলাম। ও এখন বেশ কিছু সময় পর এই তো মাছগুলো বেছে দিয়ে গেল। চিংড়ি মাছগুলো খুব ভালো করে বেছে দিয়েছে। এখন ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, আজকে আর রান্না করব না। এখন চিংড়ি মাছগুলোকে বক্সে করে ফ্রিজে রেখে দেবো। তারপরে না ঝাপা বৃষ্টি নেমেছিল, সাথে বেশ ভালো হাওয়া হচ্ছিল। হাত ধুয়ে তাড়াতাড়ি করে ব্যালকনিতে চলে গেলাম। কটা জামা কাপড় ছিল একটু সরিয়ে রাখলাম, শুধু বৃষ্টি হলে অসুবিধা হয় না, আর যদি হাওয়া দেয় তাহলে না জলের হালকা ছাট আসে। হাজব্যান্ড মাঝে মাঝে বলে যে ব্যালকনিটা পুরো কভার করে দেবে, আমি না করি, একটু খোলামেলা ভালো লাগে।
মশলা রাখার কন্টেনারটা খালি হয়েছিল, সাথে জিরে গুঁড়ো রাখার কন্টেনারটাও যেই খালি হয়ে যায় কোনো কন্টেনার তখন আমি ধুয়ে রেখে দিই। চেষ্টা করি এতে একবারে অনেকটা কন্টেনার না ধোয়ার। অনেক সময় এতে নষ্ট হয় না আর ঝামেলাটাও কম মনে হয়। এরপর শুকিয়ে গেলে মুছে মশলাগুলো ঢেলে রাখবো। এই রকম প্রায় দিনই আমি দু একটা করে কন্টেনার ধুয়েই থাকি। আমার এই সংসারটা ছোট বলে কিন্তু কাজ কিন্তু কম নয়। বড় সংসার হোক বা ছোট সংসার, কাজ মোটামুটি একই রকম থাকে। আজকে হাজব্যান্ড অফিসে গেছে, তাই রান্নাটা একটু দেরি করেই করছি। তাও যে খুব বেশি দেরি তাও নয়, কারণ এরপর স্নান আর বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ঘট পাতাও রয়েছে। দুপুরে রান্নাটা হয়ে গেছে, আর এখন আমার আর মেয়ের রাতে রুটি খাওয়ার জন্য ছোলা, সয়াবিন, আলু, টমেটো দিয়ে হালকা পাতলা একটা তরকারি করে নিচ্ছি। মাঝে মাঝে না অন্যরকম সাধারণ তরকারিও খেতে ভীষণ টেস্টি হয়। অল্প পেঁয়াজ দিয়েছি আর অল্প জিরে গুঁড়ো দিয়ে করে নিলাম। আর নামানোর আগে দিয়েছিলাম কাসুরি মেথি আর ধনেপাতা কুচি। আজকে রান্না করেছিলাম গুঁড়ো মাছ আলু বেগুন দিয়ে, উচ্ছে আলু সিদ্ধ, আর বোন দিয়েছিল ছানার ডালনা, আর মিতা দিয়েছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর এই তরকারিটা করে নিয়েছি। এরপর স্নান করে পুজোটা করে নেব। আর বৃহস্পতিবার দিন চেষ্টা করি হলুদ রঙের পোশাক পরার। প্রতি বৃহস্পতিবার একটা বাটার মধ্যে একটা পান, সুপুরি, একটা কাঁচা টাকা আর বেলপাতার মধ্যে একটু সিঁদুর দিয়ে মা লক্ষ্মীর সামনে দিই। এরপর তুলসীতলায় জল দিয়ে ধূপকাঠি ধরিয়ে আর সেন্ট এক্সপেডাইটের কাছেও লাল ফুল আর লাল মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।